ইয়া হাবিব ওয়া আলাইকা সালাওয়াতুল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
খুলে নেবে, খুলে নেবে এগুলা?
না, দাঁড়াবো না, আপনি করেন, অসুবিধা নেই। ক্যাশ লাগান কেন?
ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি যে
থাক থাক ভাই, ভাই এ ভাই
নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা।
কোনটা?
আপনি যে কাবার কাবা আশিকদের গলারি মালা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। বসেন। প্রিয় ভাই আমার, আমার আলোচনার মূল যে বিষয়টি ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, মুহাম্মদ ইসলাম কে এবং তার পরিচয় এবং আল্লাহর হাবিবের সাহাবী হওয়ার যে শর্ত, যেই গুণাবলী, এবং নবীর উম্মত হলে চলবে না। কথাগুলো কি বুঝতে পেরেছেন? নবীর উম্মত হলে চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? কথা বলেন, দরকার আছে না নাই? নামাজ ছাড়া কি জান্নাতে যাবেন? কথা বলেন, নামাজ ছাড়া কি জান্নাতে যাবেন? মেরাজের সর্বোচ্চ যেই পুরস্কার, সেই পুরস্কার কি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য আমাদের নবীকে মহব্বত করা দরকার আছে না নাই? বলেন, ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসা যার অন্তরে নাই সে মুনাফিক। নবীর মহব্বত যার অন্তরে নাই সে মুনাফিক। নবীর ভালোবাসা যার অন্তরে আছে সে আশিকে রাসূল, ঠিক কিনা? বলেন, ঠিক কিনা? নবীকে তাজিম করে দাঁড়িয়ে সালাম জানানো এটা মুস্তাহসান। বলেন, এটা কি? মুস্তাহসান। এটাকে আমরা ফরজ বলি না, এটাকে আমরা ওয়াজিব বলি না, এটাকে আমরা সুন্নত বলি না, এটাকে আমরা সুন্নতে মুআক্কাদা বলি না, এটাকে আমরা মুস্তাহসান বলি, ঠিক কি না? নবীর তাজিমে দাঁড়িয়ে নবীকে সালাম দিতে কারা কারা রাজি?
একটু হাত তুলে নেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবীর ভালোবাসা শুধু ইয়া নবীর মধ্যে নাই, নবীর ভালোবাসা কোরআনের আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। কোরআনের যত জায়গায় আল্লাহ বলেছেন করো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ বলেছেন এটা করতে হবে, এটা আমার হাবিবের ডাইরেক্ট ডিগলার। যেখানে বলেছেন ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার হাবিব যেখানে তোমাদেরকে ছাড়তে বলেছে সেটা ছেড়ে দিতে হবে। এই জন্য কোরআনের আদেশ নিষেধ এগুলো পালন করতে রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা অবশ্যই আমরা এদেশে ইসলাম কায়েম হোক আমরা চাই কিনা বলেন? বলেন চাই কিনা? আল্লাহ তাআলা এই দেশকে ইসলামী দেশ হিসেবে কবুল করবেন, আমিন। বক্তাকে সামনে রেখে কষ্ট দিয়ে আর লাভ নেই, উনি আমার অনেক বড় এবং সিনিয়র, আল্লাহ তাআলা ওনাকে সারা বাংলাময় কবুল করুক। আমি দীর্ঘ সময় যে আলোচনা করেছিলাম এই দীর্ঘ সময়ের আলোচনা আল্লাহ কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। খাওয়া দাওয়া।